আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো ঝটপট মজাদার এবং মুচমুচে চিকেন পাকোড়া। এই জন্য মুরগির মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তার মধ্যে প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মুরগির মাংসের মশলা, পরিমাণ মতো লবণ, সয়া সস এবং এক টুকরো লেবুর রস দিয়ে দিব। এইগুলো ভালো করে মেখে নিব। বিকেল কিংবা সন্ধ্যায় নাস্তা হিসাবে এই চিকেন পাকোড়া তৈরি করতে পারেন। মশলাগুলো মাখার পর ম্যাজিক মশলা, আদা ও রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। এরপর 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। এতে পাকোড়াগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। চিকেন পাকোড়াগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। পাকোড়াগুলো ভাজার জন্য তেল একটু বেশি করে দিতে হবে। তেল গরম হয়ে গেল, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আর এই চিকেন পাকোড়া বানানোর জন্য অবশ্যই ব্রয়লার মুরগি লাগবে। অনেকে ব্রয়লার মুরগি খেতে চান না, এইভাবে তৈরি করলে চেটে পুটে খাবে। আপনারা অনেকে অনেকভাবেই চিকেন পাকোড়া তৈরি করে থাকেন। আমার এই প্রসেসে একবার তৈরি করে দেখুন, অনেকটাই ভালো লাগবে। এই রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিকেন পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। এইভাবে আমি উল্টে পাল্টিয়ে চিকেন পাকোড়াগুলো ভাজা করে নিব। আমার চিকেন পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এটি খেতে অনেকটাই মজাদার এবং টেস্টি। আমি পাকোড়াগুলো টমেটো সস দিয়ে সার্ভ করলাম। আপনারা চাইলে সালাদ দিয়েও সার্ভ করতে পারেন। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।